অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যখন তাকে দুনিয়ায় পাঠালেন, তিনি এসে দেখতেছেন উম্মতের মধ্যে এমন একটা অবস্থা বিরাজ করতেছে যে মানুষগুলো নিজের সন্তানকে কবর দিচ্ছে জ্যান্ত। একজন মানুষ নিজের সন্তানকে জ্যান্ত কবর দিতে পারে তখন যখন ওই মানুষটার মধ্যে মনুষ্যত্ববোধ নষ্ট হয়ে যায়। ওই সময়ের মধ্যে একজন সন্তান যদি কারো ঘরে জন্ম নেয়, তারা মনে করত তারা মনে করত আমার বংশের মধ্যে একটা কলঙ্ক হবে যদি এই মেয়ের কন্যাটা বেঁচে থাকে। তখন কি করত? নিজের বাবা হয়ে নিজের সন্তানকে জ্যান্ত কবর দিত। একটু চিন্তা করেন, একটু ভাবেন, একটু চিন্তা করেন, একটা মানুষ কতটুকু পাষাণ হলে যে কবরের মধ্যে, যে খালের মধ্যে নিজের সন্তানটাকে রাখবে, সন্তানটা ওই সময় বাড়িয়ে দিয়ে বলতেছে, বাবা আমাকে মেরে ফেলিও না, মা আমাকে বাঁচাও, বাবা আমাকে বাঁচাও। আত্মীয় স্বজনদের কাছে আর্তনাদ করে ফরিয়াদ করে নিজে বাঁচার জন্য পাষণ্ড বাবা, জানোয়ার নিকৃষ্ট মানুষগুলো তখন নিজের সন্তানকে পাথর চাপা দিয়ে, মাটি চাপা দিয়ে, বালি চাপা দিয়ে জ্যান্ত সন্তানটাকে কবরস্থ করে দিত। এই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হাবিবকে পাঠিয়ে দিলেন। পাঠানোর পর এরপরে আল্লাহর পয়গম্বর যখন দুনিয়া আসলেন, যে মিশন নিয়ে এসেছিলেন, তিনটি মিশন নিয়ে এসেছিলেন। বলেন সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বা'আথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনাকে দুনিয়ার পাঠানোর পরে এই পথ ভোলা মানুষদেরকে, এই দিন ভোলা মানুষদেরকে, এই মালিক ভোলা মানুষদেরকে, দুনিয়ায় মানুষগুলোকে আল্লাহকে চেনানোর জন্য আল্লাহর প্রতিনিধি হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। যখন দেখতেছেন এই মানুষগুলো দিন থেকে বহু দূরে, কিভাবে এদেরকে দিনের পথে আনানো যায়, কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া যায়, এই জন্য আল্লাহর পয়গম্বর ব্যস্ত হয়ে গেলেন। দেখতেছেন যখন দিনের দাওয়াত দেওয়া শুরু করলেন, মানুষগুলো আল্লাহর পয়গম্বরকে বিশ্বাস করলো না, মানুষগুলো আল্লাহর পয়গম্বরকে বিশ্বাস করতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গিয়ে বলেন, মালিক, এই মানুষগুলো তো আমার কথা শুনতে চায় না। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, নবী, মা আলার রাসূল ইল্লাল বালাগ, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তুমি দাওয়াতের কাজ চালিয়ে চালিয়ে যাও, হিদায়াতের মালিক হলো কে? আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিচ্ছেন, তুমি তোমার দ্বীনের কাজ চালিয়ে যাও। ইয়ালামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। যখন আল্লাহর পয়গম্বরের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে দিল, আল্লাহ পাক বলেন, আল্লাহ পাক হাবিবকে সান্ত্বনা দিয়ে বলেন, নবী আমার, চিন্তা করিও না, দুঃখ করিও না, তোমার বিপক্ষে যতই ষড়যন্ত্র করুক না কেন আমি আল্লাহ পাক সব দেখি এবং শুনি। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে কিতাব দিয়ে, কিতাব দেওয়ার পর বলতেছেন, এই কিতাব তুমি ছড়িয়ে দাও, উম্মতের মধ্যে কিতাব ছড়িয়ে দাও, কোরআনের আয়াতগুলো ছড়িয়ে দাও। আল্লাহর পয়গম্বর যখন কোরআনের আয়াতগুলো মানুষের সামনে তেলাওয়াত করতেন, এমন সুন্দর মধুর কণ্ঠে তেলাওয়াত করতেন, যখন মানুষগুলো এই কোরআন শোনা শুরু করে দিল, কোরআন শোনার সাথে সাথে হাতের উপর হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এই জন্য বলতে চাই, মা লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতগুলোকে তেলাওয়াত করার জন্য বলতেছেন, আল্লাহর পয়গম্বর যখন গভীর রাত্রে, গভীর রাত যখন হয়ে যায়, দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহর পয়গম্বর আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে এত লম্বা সূরা তেলাওয়াত করতেন, এত লম্বা সূরা তেলাওয়াত করতেন, এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন, আল্লাহর পয়গম্বরের পা মোবারক ফুলে যাইত। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক তো আপনাকে দু জাহানের বাদশা বলে পাঠাইছেন, এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে এত কষ্ট করে কেন সালাত আদায় করেন? আপনার পা মোবারক ফুলে যায়। আল্লাহর পয়গম্বর যখন তেলাওয়াত করতেন, ওই সময়ের মধ্যে মক্কার বড় বড় কাফেরদের মধ্যে প্রসিদ্ধ একজন কাফের ছিল, যার নাম হচ্ছে আবু জেহেল। কথা বলেন ঠিক কিনা? আবু জেহেল বলতেছেন, আবু জেহেল যখন শুনলেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ তার উপরে কিতাব নাজিল হয়েছে, কিতাবের তেলাওয়াত যখন গভীর রাত্রে বাইতুল্লাহর সামনে আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করেন, এক কিনারে এসে এক কোনায় এসে আবু জেহেল কান লাগাইয়া শোনেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি তেলাওয়াত করে। অন্যদিকে আবু সুফিয়ান কান লাগাইয়া শোনেন আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ কি বলতেছে। আল্লাহর পয়গম্বর যখন নামাজের মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর যখন কুরআনুল কারীম তেলাওয়াত করতেন, ওই কাফেরগুলো যখন শুনতো তার কলিজাগুলো ঠান্ডা হয়ে যাইত। আবু জেহেল বলতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে তেলাওয়াত করতেছে, যে কিতাব পাঠ করতেছে, আমি আবুল হিকাম বলতেছি, এই কোরআন দুনিয়ার কোন মানুষের পক্ষে বানানো সম্ভব নয়, এই কিতাব কোন মানুষের পক্ষে বানানো সম্ভব নয়, এটা কোনো কবির কবিতা হতে পারে না, এটা কোনো সাহিত্যিকের লেখা হতে পারে না। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে তেলাওয়াত করে, আবু জেহেল বলতেছে যতই শুনি ততই বেশি মধুর মতো লাগে। আবু সুফিয়ান বলতেছে যতই শুনি ততই মধুর মতো লাগে। এবার দুইজনে বাড়ির দিকে রওনা করেছেন, প্রতিমধ্যে দেখা হয়ে যায়। আবু জেহেল বলতেছে, আবু সুফিয়ান কোথায় গিয়েছিলে? বলতেছেন তুমি কোথায় গিয়েছিলে? বলে আমি এক কাজের জন্য বের হয়েছিলাম। আবু সুফিয়ান বলতেছে আমিও কাজের জন্য বের হয়েছিলাম। এক সময় গল্প করতে করতে বের হয়ে গেল। আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ দাঁড়াইয়া দাঁড়াইয়া যে তেলাওয়াত করে, এই তেলাওয়াত কোন মানুষের বানানো নয়, এই তেলাওয়াত শোনা যাবে না, এই তেলাওয়াত বন্ধ করতে হবে। যদি এই তেলাওয়াত মানুষ শুনে তাহলে কিন্তু মানুষ ধর্ম গ্রহণ করবে। ওরে নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ যে তেলাওয়াত করে, এই বাণীটা হলো কার? এই বাণী হলো কার? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গাম্বর। এই কোরআনের তেলাওয়াত দিয়ে, এই কোরআনের বাণী দিয়ে যে মানুষগুলো পশুর থেকেও নিকৃষ্ট ছিল, যে মানুষগুলো হিংস্র জানোয়ার থেকেও নিকৃষ্ট ছিল, ওই মানুষগুলোকে কালামে পাকের তেলাওয়াত শুনাইয়া শুনাইয়া এই কোরআনুল কারীম শুনিয়ে শুনিয়ে সোনার মানুষে পরিণত করে দিয়েছি।
কোরআনের শুনে কোরআনের তেলাওয়াত শুনাইয়া শোনার কারণে যে মানুষগুলো পশুর থেকেও নিকৃষ্ট ছিল, সেই মানুষগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন সোনার মানুষে পরিণত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আজকে যারা তন্ত্র মন্ত্র দিয়ে মানুষের ভাগ্য পরিবর্তন করতে চায়, আজকে যারা মানুষকে মানুষকে চিরস্থায়ী সুখ দেওয়ার কথা বলে, এই দেশের সম্পদ যারা লুণ্ঠন করে বাইরের দেশে প্রসাব করতে চায়, আমি বলতে চাই যতই তন্ত্র মন্ত্র করুক না কেন, চিরস্থায়ী মানুষের শান্তি দিতে চাইলে, চিরস্থায়ী মানুষকে সুখে রাখতে চাইলে এক কোরআন ছাড়া দ্বিতীয় কোনো বিকল্প নাই, ঠিক কিনা বলে? তন্ত্র মন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম, ঠিক কিনা? সূর্যটা যতদিন পূর্ব পশ্চিম ডুববে আর উঠবে, হক আর বাতিলের সংগ্রাম ততদিন চলছে চলবে। আল্লাহু আকবার তাকবীর ধ্বনিতে কেঁপে উঠবে বেঈমান। ঈমান বুকে নিয়ে যতদিন বাঁচবে একজন মুসলমান, আকাশে বাতাসে প্রতিধ্বনিত হবে বিশ্ব নবীজির নাম, চিরদাস্বর হয়ে ছলছল করবে বিশ্ব নবীজির নাম। তন্ত্র মন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম, ঠিক না? তন্ত্র মন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। তন্ত্র মন্ত্র সব বন্ধ হবে, শুধু জিন্দা রবে ইসলাম। কথা বলেন ঠিক না? না আওয়াজ দিয়ে কথা বলেন ঠিক না বেঠিক? এই দেশের খেটে খাওয়া মানুষের সম্পদ যারা লুণ্ঠন করে বাইরের রাষ্ট্রে গিয়ে প্রসাদ করেছে, যারা মানুষকে জোরে নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন ঠিক না বেঠিক? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর। আমাদের শক্তি হচ্ছে নারায়ে তাকবীর, ঠিক কিনা বলেন? আমাদের শক্তি হচ্ছে লিল্লাহে তাকবীর, ঠিক কিনা বলেন? ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছে, আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায় ভিডিওর মধ্যে, পাকিস্তান থেকে যতগুলো মিসাইল ছেড়েছে, ছাড়ার সময় নারায়ে তাকবীর, এই শব্দটা শুনতে পেয়েছিলেন কিনা বলেন? আল্লাহর নাম নিয়ে যে কাজ শুরু হবে সম্পূর্ণ হবে, ঠিক কিনা বলেন? এই তাকবীর পাওয়ার আছে না নাই কথা বলেন? এই তাকবীর দিয়েছিলেন ইয়ামেনের শাহজালাল রহমাতুল্লাহি আলাইহি। যখন এই তাকবীর দিয়ে সামনের দিকে অগ্রসর হয়েছিলেন, গৌর গোবিন্দের মস্তক মস্তক হয়ে গিয়েছিল, ঠিক কিনা? কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। মুসলমান ইসলামেরই এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই, ঠিক না? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। কথা বলে ঠিক না ঠিক? এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা দিল্লিতে যাবে, ঠিক কিনা? কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তুলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আলহামদুলিল্লাহ বলেন, আওয়াজ দিলে সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা কোন বাতিলের সামনে মাথা নত করবো না, ঠিক কিনা বলেন? এই দেশের মধ্যে যতক্ষণ পর্যন্ত এক বিন্দু পরিমাণ রক্ত থাকবে, আমরা ইরানের বাদশার মতো বলবো, জীবন থাকতে, শরীরের রক্ত থাকতে বাতিলের কাছে কখনো মাথা নত করবো না। যদি ইমান থাকতে চান, ইমান যদি টিকিয়ে রাখতে চান, আমরা বাতিলের কাছে মাথা নত করবো না। রাজি আছেন তো সবাই? লিল্লাহি তাকবীর। আল্লাহ পাক আমাদের কবুল করুন, সকলে বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি দেখতে পাচ্ছি আত-তাহরীক ওয়াস সুন্নাহ ফাউন্ডেশন, বলেন আলহামদুলিল্লাহ। একটি সংগঠন, ইসলামিক ধর্মীয় একটি সংগঠন প্রত্যেকটা এলাকার মধ্যে দরকার আছে না নাই? বিগত সরকার আমরা দেখেছি, আমরা আজ প্রাণ খুলে উন্মুক্ত ভাবে আমরা কথা বলার দুঃসাহস সাহস পেয়েছি, কথা বলার জন্য ক্ষমতা পেয়েছি। নতুবা এই চেয়ার পবিত্র একটি চেয়ারে বসে কোরআন সামনে রেখে হক কথাগুলো হক কথাগুলো জাতির সামনে আমরা উপস্থাপন করতে পারিনি, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আর চুপ থাকার সময় নেই, আর বসে থাকার সময় নেই। প্রত্যেকটা এলাকার মধ্যে বিগত সরকার যে সন্তানগুলোকে, যে যুবকগুলোকে, যে যুবকগুলোর হাতে থাকার কথা ছিল কলম আর খাতার বই, সেই যুবকদেরকে হাতে তুলে দিয়েছিল মাদক আর অস্ত্র, ঠিক কিনা? মাদক আর অস্ত্র তুলে দিয়ে ক্যাডার বানিয়েছিল এই দেশের যুব সমাজকে। আমরা বলতে চাই, আর নয়, বোতল ছেড়ে দিয়ে, রাইফেল ছেড়ে দিয়ে মানুষের জানমালের নিরাপত্তার জন্য, মানুষের ইজ্জত সম্মান নিরাপত্তার জন্য প্রত্যেকটা এলাকার মধ্যে ইসলামিক একটা সংগঠন থাকা দরকার, ঠিক কিনা? আপনাদের এলাকার মধ্যে একটা ইসলামিক সংগঠন খুলেছেন, বলেন আলহামদুলিল্লাহ। আমাদের প্রথম কাজ হবে, আমি আপনাদেরকে একটা উপদেশ দিব এবং অনুরোধ করে পায়ে হাত ধরে পা ধরে আপনাদের অনুরোধ করে বলে যাব, আপনারা চেষ্টা করবেন, চেষ্টা শুধু নয়, নির্মূল করবেন এই এলাকা থেকে মাদক। রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি নাই হাত তোলেন। রাজি নাই কারা কারা? কারা কারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর। আমরা এই এলাকার কোন মাদক ব্যবসায়ী তো দূরের কথা, কোন গাঁজাখোরের রাস্তা এই এলাকায় হতে দেব না, ঠিক কিনা? আমি বলতে চাই, মাদককে না বলুন। কেন? কেন মাদককে না বলতে হবে কেন? এই জবানটা কার? আমি আপনাদেরকে স্পষ্ট কথা আজকে বলতে চাই, আপনার আমার কথা যদি বুঝে থাকেন, আমি আশা করব আমার কথার উত্তর আপনারা দেবেন। এই জবান কার? এই জবানের মালিক কে? এই ঠোঁট দিয়েছেন কে? এই জিহ্বা দিয়েছেন কে? আমি আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, ও যুবক ভাইয়েরা, যে জবান আল্লাহ পাক দান করেছেন, আমি আপনি একটু চিন্তা ভাবনা করে দেখি, এলাকার মধ্যে বা বাইরের এলাকার মধ্যে অনেক মানুষ আছে যার জিহ্বা আছে, ঠোঁট আছে, যে দাঁত আছে, আল্লাহ জিহ্বা আছে, কথা বলার শক্তি নাই, যাকে আমরা বোবা বলি। এই পবিত্র একটা মুখ, পবিত্র একটা জবান আল্লাহ পাক আপনাকে দিয়েছেন, কথা বলার বাক শক্তি দিয়েছেন, মাকে মা বলে ডাকতেছেন স্পষ্ট ভাষায়, সুন্দর ভাষায় বাবাকে বাবা বলে ডাকার শক্তি আল্লাহ দিয়েছেন। এই যে জবান দিয়ে আমি আমার সৃষ্টিকর্তাকে ডাকি, যে জবান দিয়ে আমি আমার রবকে ডাকি, আমার মালিককে আমি ডাকি, আমার মাকে আমি ডাকি, যে জবান দিয়ে আমি সিজদায় গেলে বলি সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করছি, আমি কেন এই জবানে মদ ঢালবো? প্রশ্ন আসে কিনা? যুবক ভাইয়েরা আমার, আপনাদেরকে অনুরোধ করে বলতে চাই, আপনারা এই এলাকা থেকে মাদক নির্মূল করবেন। রাজি আছেন তো সবাই? কারা কারা রাজি আছেন? লিল্লাহি তাকবীর। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যেতে চাই, ও এলাকার যুবক ভাইয়েরা আমার, একজন মাকে জিজ্ঞাসা করি, ও মা, যার মা যার ছেলে মদ পান করে, নেশা সেবন করে, ট্যাবলেট খায়, গাঁজা খায়, ওই ছেলেটার মাকে গিয়ে যদি জিজ্ঞাসা করো, মা আপনার ছেলেটা যে মাদকাসক্ত, নেশা, যখন মা যখন ওই পুরা পুরানো পুড়ে যাওয়া কাঠের মতো, জ্বলন্ত কাঠের মতো যেমন মাটির সাথে পড়ে আছে, হাউমাউ করে কান্না শুরু করে দিয়েছে, আরে কি করেছি মদ পান করে, মায়ের সাথে দুর্ব্যবহার করেছি, মায়ের সাথে খারাপ ব্যবহার করেছি। মুহাম্মদ হারুন ইবনে বলখি বলতেছেন, আমি ওই দিনের পর থেকে যখন রাতের বেলা ঘুমোতে যাই, আমি যখন রাতের বেলা ঘুমোতে যাই, আমি যখন চোখ দুটো বন্ধ করি, আমার মায়ের মুখখানা আমি দেখতে পাই, মায়ের সুন্দর চেহারা মুখখানা যেন আমার চোখের সামনে ভেসে। ওই দিন থেকে আর রাতের বেলা আমি ঘুমাই না, ওই দিন থেকে আর কোনদিন রাতের বেলা ঘুমাই নাই, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়েছি। ওই দিন থেকে দিনের বেলা যখন খাইতে যাই, মায়ের কথা মনে পড়ে যায় তো, মা দুঃখিনী সন্তানকে কত আদর করে খাওয়াইছে, মা দুঃখিনী কত মহাব্বত করে ভালোবেসে সন্তানের মুখে খাবার তুলে দিয়েছে, মা জননী কত মহাব্বত করে ভালোবেসে কে সন্তানকে কোলে জড়িয়ে ধরেছে। মুহাম্মদ হারুন ইবনে বলখি বলতেছেন, ওই দিন থেকে দিনের বেলা আর কোনোদিন খাই নাই, আজকে থেকে চল্লিশ বছর ধরে কোনদিন রাতের বেলা ঘুমাই না, কোনদিন দিনের বেলা খাই না, সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ি, সারাদিন রোজা রাখি। এভাবে চল্লিশ বছর যাবৎ আজও পর্যন্ত চলতেছে। যখন আমি প্রত্যেকবার হজের মৌসুমের মধ্যে আসি, আমি যখন আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে বলি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লা লাব্বাইক, তখন গায়বী থেকে আওয়াজ আসে লা লাব্বাইক লা লাব্বাইক। সুতরাং বোঝা গেল, সুতরাং জানা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন চল্লিশ বছর ধরে যাবত, চল্লিশ বছর যাবত যে রাতের বেলা নামাজ পড়েছে, দিনের বেলা হজ দিনের বেলা রোজা রেখেছে, চল্লিশ বছর যাবত, চল্লিশ বছর যাবত বাইতুল্লাহ শরীফে তওয়াফ করেছে, হজ পালন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের সাথে দুর্ব্যবহার করার কারণে, মায়ের সাথে খারাপ ব্যবহার করার কারণে আল্লাহ পাক তার সমস্ত আমলগুলোকে বঞ্চন করে দিয়েছেন, একটাও কবুল করেন নাই। আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য মা বাবার সাথে সৎ ব্যবহার করতে হবে। রাজি আছেন তো সবাই? কারা কারা মা বাবার সাথে সৎ ব্যবহার করবেন? লিল্লাহি তাকবীর। হাত ওখানে দেখতে চাই। মাকে সম্মান করতে হবে, বাবাকে সম্মান করতে হবে, ইজ্জত দিতে হবে। বলেছেন কে? হাত নামান। মাকে সম্মান করলে, বাবাকে সম্মান করলে কেউ কোনোদিন ছোট হয় নাই, হবেও না। আমি আজকে এই চেয়ারে বসে আপনাদের সামনে কথা বলতেছি, এর পিছনে যদি খুঁজে দেখেন, মার দোয়া পেয়েছি, মায়ের দোয়া পেয়েছি, মা বাবার ভালোবাসা পেয়েছি। যদি কোনো চেয়ারম্যান, এমপি, মন্ত্রীকে বলেন, কোনো ব্যারিস্টার, কোনো অফিসার, কোনো চাকরিজীবীকে বলেন, ও চাকরিজীবী ওয়ালা তুমি যে এই চেয়ারে বসেছো, বলো তোমার মায়ের কোনো ভূমিকা আছে? দেখবেন মায়ের ভূমিকা হলো শত পার্সেন্ট। মা কত কষ্ট করে তার লেখাপড়া খরচ চালাইছেন, যেই মা সন্তান পড়াইছে সেই জানে, ঠিক কিনা? এই জন্য বিপদ আপদ আসার কারণে, বিপদ আপদ আসার কারণে মা বাবার সাথে দুর্ব্যবহার করবেন, বিষয়টা কিন্তু এমন নয়। মায়ের সাথে যদি সৎ ব্যবহার করেন, বাবার সাথে যদি সৎ ব্যবহার করবেন, সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ বাঁচাইবেন, ঠিক কিনা? এই জন্য মা বাবার সাথে খেদমত করলে, মা বাবাকে খেদমত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বড় বানিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও। মা বাবার কাছে দোয়া নিতে রাজি আছে কিনা? মা বাবার কাছে দোয়া নিতে রাজি আছে কিনা? বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথা যাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও। একটি গেলাস পানির তোরে বাইজিদেরই কোলে তুলে, আল্লাহু আকবার। একটি গেলাস পানির তোরে বাইজিদেরই কোলে তুলে, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও। ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব জাহান, ঠিক কিনা? ছোট্ট শিশু বাইজিদের নাম ছড়িয়েছে বিশ্ব জাহান। হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও, হাত তুলে মা বলে বাইজিদকে ওলি বানাও। মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও, মায়ের দোয়া দাও হে মুমিন, মায়ের দোয়া দাও। খেদমতে মা দরপে দর কুন ইখতিয়ার, তাকে বাসি দর দু আলম বখতিয়ার। খেদমতে মা দরপে দর কুন সুবহ শাম, তাকে বাসি দর দু আলম কুনাম। আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার যোগ্য সন্তান হওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য মা।